এই ভিডিও দেখে তোমরা কে কি বুঝছো না বুঝছো সেটা তো আমি জানি না, কিন্তু আমি যা বুঝছি এটা হচ্ছে তোমাদের আমি ভালো মতো ক্লিয়ার করে কই। এই যে দেখছো প্রথমে আমাদের দুবাই শেখের পোলা অর্থাৎ চুদির ভাই না মানে দীপু ভাই আমার আইতাছে, আর দেখতেছো শেখের আর এক মাইয়া এখানে বইয়া আছে। তো আইসে টাইসে তার পাঞ্জরে বইছে। তো ভাই এখন পুটকি মারামারি হইতে পারে, এর থেকে খারাপ কিছু হইতে পারে। তুই ভাই তুই আগে ক্যামেরা বন্ধ কর।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपा।
ওমরঅনফায়ার আমাদের আব্বা, ওমরঅনফায়ার আমাদের আব্বা, ওমরন।
আপনারা সবাই তো জানেন কি যে আমি একজন সফল দুধ ব্যবসায়ী। আমি কিভাবে এই সফলতা পেলাম, কিভাবে এই সফলতাটা অর্জন করলাম, আজকে আমি তোমাদের সেই গল্পটা শেয়ার করব। তো A to Z আমি সবকিছু শেয়ার করতেছি। তোমরা তো সবাই জানো কি যে প্রথমে আমি টিকটক লাগিয়ে আবলামি ছাবলামি করতাম, তখন কেউ আমার ছুটতো না, কেউ আমার বালবলাও দাম দিত না। কিন্তু এখন আমার এই কেউ বালবলাও দাম দেয় না। কিন্তু আসলে সেটা বড় কথা না, কিন্তু এখন আমি যত টাকা কামাইছি এই দুধের বিজনেস করে, তো তোমাদের আমি সেই দুধের বিজনেসে তোমাদের ফর্মুলাটা সুন্দর মতো বলে দিতেছি। তো এই দুধের বিজনেসটা করার জন্য সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে, এরকম একটা অস্ট্রেলিয়ান গাভী পুষতে হবে আমার মতো করে। তো সেই অস্ট্রেলিয়ান গাভীটাকে মানে দুধটা বিক্রি করতে হবে না, জাস্ট অনলাইন করলে তোমরা আমার মতন টাকা পয়সার মালিক হয়ে যেতে পারবা।
আজকে আমি তোমাদের এমন একটা লিঙ্ক শেয়ার করবো যেটার মাধ্যমে তোমরা ফ্রিতে প্রতিদিন 100 টাকা করে পেয়ে যাবে। তো এর জন্য সর্বপ্রথমে তোমাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে। সেখানে লিঙ্কে ক্লিক করলে তুমি দেখতে পাবে একটা এরকম ইন্টারফেস শো করবে। তোমাকে রেজিস্টার এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথমে তোমার কাছে চাইবে রেফার আইডি। তো আমি যেটা ব্যবহার করছি এটা তোমাকে ব্যবহার করতে হবে। এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এমনকি স্ক্রিনেও সেটা শো করবে। তারপরে তোমাদের কাছে একটা নাম চাইবে, তোমরা তোমাদের নামটা বসিয়ে দেবে। তারপরে নাম বসানোর পরে তোমাদের একটা ফোন নাম্বার বসাতে হবে। তো তোমরা নিজের ফোন নাম্বারটা দিয়ে দেবে। নিজের ফোন নাম্বার দেওয়ার পরে তোমাদের একটা জিমেল দিতে হবে। জিমেল দেওয়ার পরে তোমাদের এখন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড যেটা দেবে নিচে সেম পাসওয়ার্ডটা আবার দিতে হবে। তারপর আবার রেজিস্টারে ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমরা এখানে দেখতেছো এরকম একটা ইন্টারফেস শো করছে। এখন উপরে দেখছো একটা তিনটা লাইন আছে, এই তিনটা লাইনে তোমাদের ক্লিক করতে হবে। তিনটা লাইনে ক্লিক করলে তোমাদের এখন এই যে নিচে যে দেখতে পাইতেছো যে মাই লিঙ্ক মনিটাইজ, এই মাই লিঙ্ক মনিটাইজে ক্লিক করতে হবে। এখন এই যে টেকা টেকা যে ইগুলো আছে জাস্ট এগুলোতে একটা করে ক্লিক করে দিলে তোমাদের কাজ কমপ্লিট। এগুলোতে কাজ কমপ্লিট হয়ে গেলে তোমরা আবার এই থ্রি লাইনে ক্লিক করলে এখন তোমরা এখন মাই ব্যালেন্সে গিয়ে চেক করতে পারো তোমাদের টাকা এসেছে কিনা। এই যে দেখো আমি 100 টাকা পেয়ে গেছি। নিচে উইথড্র অপশান আছে, এখান থেকে তোমরা উইথড্র করে নিতে পারো।
এই সময় কম, শুরু করো।
ওমরঅনফায়ার আমাদের আব্বা, ওমরঅনফায়ার আমাদের আব্বা, ওমর অন।
তো my dear ভাই বাদার বন্ধুগণ, তোমরা কোনো প্যারাই নিও না, নিও না কোনো চাপ, তোমরা কোনো প্যারাই নিও না, নিও না কোনো চাপ, কারণ সে সিরিয়াসলি বলুক কিংবা মজা করে বলুক, ওমরঅনফায়ার আসলেই তার বাপ।
সবাই বলে যে ও কোনো মাইয়া এলাও করে না, সে কিন্তু একজন ম্যারিড, ঠিক আছে? সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি, সে ম্যারিড। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, ঠিক আছে, তার বাড়িতে গিয়ে আপনারা গিয়ে দেখে আসেন যে সে একজন ম্যারিড। সে
ভাই ওর কথাবার্তা শুনে আমার মনে হইতেছে ও গাঞ্জা খেয়েছে, তা আবার ডেট পার হয়ে গেলা। কেন ভাই, ওমর ভাইয়ের মতন একজন পার্সন যদি একটা জোরে করে পাত মারে সেটাও ট্রেন্ডিং টপিকে থাকে, সবাই সেটা নিয়েই মাতামাতি করে শুরু করে দেয়। আর সে যেখানে সে হোটেলে ধরা খেয়ে বিয়ে করবে আর সেটা আমরা জানতেই পারবো না, সেটা এই চুদির <coughs> মানে অপু ভাইয়ের কাছ থেকে আমাদের থেকে জানতে হবে। মানে এটা।
এটা হাস্যকর, হাস্যকর।
আর পয়েন্ট নাম্বার 2, ভাই আমি মানলাম ওমর ভাই যে বিয়ে করছে হোটেলে ধরা খাইয়া, কেউ যেটা জানতে পারেনি, তার বউ দেখার জন্য আমার তার বাসায় গিয়ে দেখতে হবে। কিন্তু ভাই উনি যে বিয়ে করা ছাড়াই একজনের সাথে বাসর ঘর করে এসে ফুটকি মারামারি করতে যাচ্ছে, মানে এটা খুব মহান কাজ।
मर गया मादर चोद ला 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 ला।
আর ভাই এটা জাস্ট একটা ট্রেলার ছিল ভাই, এর নিয়ে পার্ট 2 আসতে যেতেছে, আর এই পার্ট 2 এ এর গোষ্ঠী উদ্ধার করব এবং সে যে একটা হিজড়া এটা প্রমাণ করব। তো তোমরা যেটা মনে করছো ওটাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো।